গুড ইভিনিং ফ্রেন্ড, আজকের সন্ধ্যাবেলাতে চলে গেছিলাম একটা দোকানে, নতুন দোকানের ওপেনিংয়ে ভিজিটে। দোকানটার নাম হচ্ছে Ujjwal electronics and home appliance. সত্যি কথা বলতে দোকানটা নতুন ওপেনিং হয়েছে আমাদের পাতুলিয়া বাজারে। তবে দোকানটার ভেতরে কি কি আছে আমি ঢুকে তোমাদেরকে সবটা দেখিয়ে দিচ্ছি। তো চলো, ফার্স্ট ওরা মানে এত সুন্দর একটা লাইটিং রেখেছিল, মানে ঢোকার মুখটাতে খুব সুন্দর লাগছিল, তাই ওটা আমি তোমাদেরকে ভিডিও করে দেখালাম। ওপরে ঝাড়, এগুলো অবশ্যই সেলের জন্য, সেল পারপাসে এগুলো রেখেছে। ঝাড়বাতি এখানে সেল করা হয়। এছাড়া induction cooker, rice cooker, T V. আমার ঢোকার মুখটাতে তোমরা দেখতেই পাচ্ছ সামনে রয়েছে টিভি, ষোলো মানে চোদ্দো ইঞ্চির টিভি থেকে শুরু করে একুশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি সবই অ্যাভেলেবেল, ঠিক আছে। এবার চলো দোকানের ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই যে দোকানে কি কি ইলেকট্রনিক্স এখন অ্যাভেলেবেল আছে। প্রথমেই আমি একটা গণেশ মূর্তি দেখতে পেলাম, আমার খুব ভালোই লেগেছে গণেশ মূর্তিটা। এবারে দেখতেই পাচ্ছ তোমরা লম্বা করে প্রায় সাত আটটা মতন ফ্রিজ রাখা ছিল। এবারে টিভির সাইডেও অনেকগুলো টিভি লাগানো ছিল, টিভি দেখতেই পাচ্ছ তোমরা। এরপরে টিভি দেখার পর আমরা চলে গেলাম হচ্ছে এসি সাইডে। যেহেতু এখন সবার এসি দরকার, অবশ্যই তোমরা এই দোকানটাতে এসে ভিজিট করতে পারো। ব্যারাকপুর খুব জনিত যারা আছো বা পাতুলিয়া জনিত যারা আছো তারা অবশ্যই পাতুলিয়া সংলগ্ন এলাকায়ও যারা আছো তারা পাতুলিয়ায় এই দোকানটাতে এসে ভিজিট করতে পারো, ঠিক আছে। এই যে টিভিগুলো দেখতেই পাচ্ছ, টিভি ষোলো ইঞ্চি থেকে শুরু করে মানে বাহাত্তর ইঞ্চি অবধি টিভি এখানে অ্যাভেলেবেল আছে। এছাড়া ইন্ডাকশান থেকে শুরু করে রাইস কুকার থেকে শুরু করে এভরিথিং আছে। আমি ফ্রিজগুলোকে আবার সামনে দিয়ে গিয়ে ভালো করে দেখালাম যাতে তোমাদের দেখতেও সুবিধা হয় বা বুঝতেও সুবিধা হয়। আমি বলছিলাম বাট আমার বলাটা ঠিকঠাক ক্লিয়ার আসছিলো না বলেই আমি আবার আমি ভাবলাম না ভয়েস দিয়ে দিই, তোমরাও শুনতে পাবে কি পাবে না এই, ঠিক আছে। আমি সামনে ক্লোজ হয়ে দেখলাম, এখানে দেখলাম স্যামসাং থেকে শুরু করে হায়ার থেকে হায়ার থেকে শুরু করে সবই অ্যাভেলেবেল ছিল। এইটা হচ্ছে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনও ছিল এখানে, ঠিক আছে। অবশ্যই এখানে এখানে এক্সচেঞ্জেরও ফেসিলিটি আছে। চলো এবারে দেখা যাক দোকানের আর কিছু ইলেকট্রনিক্স জিনিসগুলো তোমাদের দেখাই, এবং দেখানোর পর চলো চলে যাই আমরা আমাদের এখানকার মানে দোকানের স্টাফ এবং দোকানের মালিকের সাথে কথা বলার জন্য।
হেয়ার ড্রায়ার থেকে ট্রিমার থেকে সবই অ্যাভেলেবেল আছে।
তো চলো প্রথমে আমি চলে গেলাম ওখানকার অনেক বহু পুরনো স্টাফ, কুড়ি বছরের পুরনো স্টাফ, তার সাথে কথা বলতে।
আর এখানে চেয়ার টেবিল পাতিয়ে দিয়েছে গেস্টরা আসার জন্য।
চলো কি বলে উনি শুনে নি, চলো।
আর এখানে এগুলো মানে কি কি রাখা আছে একটু কাইন্ডলি একটু বলবেন?
জিজ্ঞাসা করো।
মানে ইলেকট্রনিক সব কিছু জিনিসপত্র, তাই তো?
ইলেকট্রিকের জিনিস, ইলেকট্রনিক্সের জিনিস। হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রথম শুরু হয়েছিল আমাদের ইলেকট্রিক দিয়ে।
আচ্ছা আচ্ছা
এবারে কাস্টমারের ডিমান্ড তোমরা এতে যাও ওই ইলেকট্রনিক্সে, যেমন ফ্রিজ, এসি, ইন্ডাকশান, তারপর ইত্যাদি ইত্যাদি যা থাকে আর কি সব কিছুই।
আচ্ছা।
তার ফলে
আচ্ছা, এখানে আপনাদের ব্যাংকিং প্রসেস মানে ইএমআই প্রসেস সব কিছুই অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
চলো ওদিকটা চলো একটু ঘুরে দেখাবো।
তো অমিত তো নাকি না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
এই দিকটা দেখা, এগুলো সব হচ্ছে ইলেকট্রনিক টুলস। ওদিকটা ঘুরে ঘুরে দেখা। এসি দেখতে পাচ্ছ, এসি তো মানে গরমের সময় এসি।
তুমি সামনে যাও, তুমি সামনে যাও, কিন্তু অ্যাডটা তোমার
আমার ভয়েসটা আসবে না সামনে গেলে, ওই কারণেই আমি এখানে এখানে পাশে পাশে থাকি।
আসবে না। আচ্ছা,
দেখতেই পাচ্ছ এসি, ভোল্টাসের এসি, এখানে ভোল্টাস, ডাইকিন, এলজি, হিটাচি সবই অ্যাভেলেবেল আছে।
সামনে চলো, সামনে সামনে গিয়ে
হিটাচিটা দেখা, ভোল্টাস,
যাচ্ছি।
এগুলো কি সব দেড় টন এরই মনে হচ্ছে। এগুলো দেড় টনেরই, দেড় টন, দু ton.
হ্যাঁ, বেশিরভাগ বেশিরভাগ দেড় ton. Inverter,
হুম,
three star, five star, four star booking করবে তাদের জন্য ফার্স্টে টেন পার্সেন্ট, থ্রি পার্সেন্ট, আর গিফট তো আছে।
আচ্ছা,
আর আমি মালিকের শ্বশুরমশাই তো, আমাকে একটু ভালো করে তুলে না।
একদম একদম। আচ্ছা, আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকলে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট নাম্বার বলতে পারেন,
ওনাকে ভালো করে তুলে নাও।
হ্যাঁ,
তাহলে আমরা স্ক্রিনে দিয়ে দেবো কন্ট্যাক্ট
কোনো যেইভাবে যোগাযোগ করবে।
আচ্ছা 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 আচ্ছা।
নাম্বারটা, স্ক্রিনে দিয়ে দিলে তাহলে এখানে মানুষ এসে ভিজিট করতে পারবে।
Nine one three nine one four three five nine one four three five
একটু জোরে বলুন।
হ্যাঁ,
two double three four five.
আপনারা শুনতেই পেয়েছেন, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করতে চান সো কাইন্ডলি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং অবশ্যই এই দোকানে এসে ভিজিট করে যাবেন। এদিকে নিয়ে গিজারের দিকটা দেখা, এখানে বাজাজ থেকে শুরু করে, আর এটা কি আছে, এটা হচ্ছে পুষ্পা, সবই গিজার অ্যাভেলেবেল আছে। হুম,
ওয়াশিং মেশিনটা ওইটা।
এগুলো তো পরে মনে হয় এডিটিং করবে তো তোমরা, না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে মানে ব্র্যান্ডেড থেকে ব্র্যান্ডেড সমস্ত কিছুই কোম্পানির মাল আছে। এসি ফ্রিজ থেকে নিয়ে, ওয়াশিং মেশিন থেকে নিয়ে, ঠিক আছে, মাইক্রো ওভেন থেকে নিয়ে, ইন্ডাকশন থেকে নিয়ে, তার পাশাপাশি হোম অ্যাপ্লায়েন্সের মানে যে ওয়ারিং সংক্রান্ত যেগুলো আছে, ওয়ারিং এরও সমস্ত কিছু আছে, সুইচ বোর্ড থেকে নিয়ে, তার থেকে নিয়ে, ঠিক আছে, আর স্পট লাইট থেকে নিয়ে এভরিথিং যত কিছু আছে।
হ্যাঁ, একটু জোরে বলো। আচ্ছা
এনি দেখে নাও, ওখানটা আছে। বিভিন্ন ধরনের এসি আছে, লয়েড আছে, হিটাচি আছে, ব্লু স্টার আছে, ডাইকিন আছে, হায়ার আছে, আরও সমস্ত কিছু রয়েছে যেগুলো ডিসপ্লেতে নেই, প্যাকিংয়ে আছে।
আচ্ছা,
যেমন নতুন এসছে টিসিএল এসছে,
হ্যাঁ, টিসিএল আছে নতুন।
ভোল্টাস আমাদের খুব ভালো টাটার প্রোডাক্ট আছে।
এই তো দাদার সাথে কথা বল।
আপনি একটু কাইন্ডলি একটু জোরে কথা বলবেন, ঠিক আছে? নমস্কার দাদা, আজকে আমি আপনাদের দোকানে ভিজিট করছি, তো আপনি কাইন্ডলি একটু দোকানের ব্যাপারে কিছু বলবেন?
দোকানের ব্যাপারে আমরা প্রথম স্টেপ আমাদের, আমার দোকান হচ্ছে বয়েস, এইটা নতুন সবে শুরু।
আচ্ছা আচ্ছা
আমার পাশেই দোকান ছিল উজ্জ্বল ইলেকট্রিক, সেখানে আমার কুড়ি বছর বয়স ওই দোকানে।
আচ্ছা
আমার ইলেকট্রিক সেগমেন্ট ছিল, সেখানে গিজার ইলেকট্রিকের যত আইটেম ছিল। আমার নতুন কনসেপ্ট এসছে হচ্ছে আপনার যেরকম এসি, তারপর মাইক্রোওভেন, তারপর আমাদের যত ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন। এটা এখন মানুষ তো আপডেট চায় যে একটা জায়গায় গেলে আমি সমস্ত কিছু চাই, যে আমরা ফিরে যাবো কেন।
হুম হুম হুম
যেরকম আমাদের ঝাড়ের স্টেটমেন্ট আছে, আরও আসবে লাগানোর সময়, মানে এত শর্ট টাইম হয়েছে আমরা লাগাতে পারি না, আগামী দিন এগুলো থাকবে।
হুম
নতুন করে যেরকম মোবাইল, ল্যাপটপ এগুলোও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের মানে আগামী চিন্তাভাবনা আছে যে হ্যাঁ, কাস্টমারও আমাদের এটা কাস্টমার আমাদের চাইছে বা কাস্টমার রিকোয়ারমেন্ট আছে যে আমাদের চাই এই জিনিসগুলো, আমরা এটাও ভেবেও রেখেছি।
আগামী চিন্তা ভাবনায় আছেন আপনারা। হুম, আচ্ছা
কিন্তু আমাদের সবে এখন এক এই কদিনের মধ্যে আমরা পারছি না, কিন্তু আসবে, এগুলোও থাকবে। ল্যাপটপ বলুন, মোবাইল বলুন, সেও থাকবে। আর ঝাড়ের স্টেটমেন্ট পুরো থাকবে।
আচ্ছা। তা আজকে যারা ধরুন মানে কেনাকাটি করতে আসবে তাদের জন্য তো শুনলাম স্পেশাল অফার আছে, তা কি কি অফার দিচ্ছেন একটু কাইন্ডলি বলবেন?
কেনাকাটি করে তাদের জন্য আকর্ষণীয় উপর সমস্ত কিছু লাকি ড্র আছে, লাকি ড্র আছে কেনাকাটির উপর।
আচ্ছা। আচ্ছা
লাকি লাকিটার
প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস কেনার উপর তার গিফট আছে।
আচ্ছা
প্লাস হচ্ছে যা প্রাইস আছে তার উপর থ্রি থেকে ফোর পার্সেন্ট লেস আছে আজকে, Spot cost less হবে।
only for this day.
আচ্ছা, এটা মানে বিশেষ করে বিশেষ দিনের জন্য বিশেষ অফার, তাই তো?
আপনি যে জিনিসই কিনুন লেস থাকবে। হ্যাঁ, সেরকম এমনও জিনিস হতে পারে ফাইভ পার্সেন্টও লেস তার উপর হতে পারে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, মানে যেটা প্রাইস আছে তার উপরে ফাইভ পার্সেন্ট অফ থাকবে।
এটা ওই জিনিসের উপর তার উপর থ্রি পার্সেন্ট হবেই, ফোর ফাইভও হবে সেটা, এটা লেস
আচ্ছা আচ্ছা,
সেটা মালের উপর নির্ভর করবে।
থাকবে।
অবশ্যই।
এটা আমাদের মানে আজকের দিনের অফার, এটা আজকের দিনে
অফার আছে।
আচ্ছা
বুকিং, সো অনলি বুকিং।
আচ্ছা,
আজকে কোনো কেনাকাটি এরকম হবে না, কিন্তু বুকিং হবে।
বুক হবে।
যা হবে সেল কাল থেকে হবে।
হুম হুম।
আচ্ছা
আর দাদা আরেকবার phone নাম্বারটা বলবেন আপনি।
আমরা booking nine zero five one double six double zero eight one.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে যারা ভিজিট করতে চাও অতি অবশ্যই আজকের এসে দোকানে ভিজিট করতে পারবে এবং বুকিং করলে অবশ্যই বলবো আজকে এসে বুকিং করে যাবে, কারণ বাইরে যা গরম তাপমাত্রা, অবশ্যই তোমরা চাইলে এসি বুক করতে পারো। এখানে এসি মানে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানি দেখতেই পাচ্ছি, ভোল্টাস থেকে শুরু করে হিটাচি থেকে শুরু করে এভরি আর ডাইকিন থেকে শুরু করে খুব মানে ব্র্যান্ডেড কোম্পানি এখানে আছে। এত গরম, এত গরম বাইরে, অবশ্যই তোমরা চাইলে আজকে বুক করতে পারো। ইভেন আজকের বুক করলে এখানে অবশ্যই অফও পাবে এবং তার সাথে তো মানে গিফট, খুবই বলতে গেলে গিফট আছে আজকে। এই হচ্ছে অফার। এবারে টিভি, হ্যাঁ এই যে দেখে নিতে পারছো টুলসগুলো,
গেলেই অটো পাওয়া যায়, অটো
ইলেকট্রনিক টুলসগুলো দেখিয়ে দিলাম। মাইক্রোওভেন, জুসার সবই অ্যাভেলেবেল। ইভেন দাদা তো এই কথাও বললো যে আপনারা শুনতেও পেয়েছেন যে এ পরবর্তীকালে মোবাইল ফোন থেকে শুরু করে ল্যাপটপ থেকে শুরু করে ইভেন ডেস্কটপ সবই অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আপনারা দোকানে যদি ভিজিট করতে চান, কেউ যদি ব্যারাকপুর থেকে আসতে চান, সো ব্যারাকপুরের লোকেশানটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ব্যারাকপুর থেকে পাতুলিয়ার অটো অ্যাভেলেবেল আছে। পঞ্চায়েত মোড়ের অটোতে আপনারা উঠবেন, উঠে পাতুলিয়া বাজারের সামনে নেমে সামনেই দেখতে পাবেন। দোকানের নামটা একটু কাইন্ডলি বলবেন।
হ্যাঁ, Ujjwal electric, Ujjwal electric home appliances and electrical goods, all all সব রকম ইলেকট্রিক গুডস পাইকারি দামে আছে, পাইকারিও পাবেন, খুচরো আছে, খুচরোও পাবেন। আর
শুনতে পেয়েছেন।
দোকানটার নাম?
টিটাগড় থেকে যদি নামেন তাহলে আপনাকে টোটোয় আসতে হবে। এক চার নম্বর প্ল্যাটফর্ম ক্রস করবেন, করে টোটোয় উঠবেন, টোটোয় উঠবেন, মাত্র দশ টাকা ভাড়া, মাত্র দশ টাকা।
টোটো আসতে হবে। আচ্ছা আচ্ছা, টোটো স্ট্যান্ডটা কোথাকার স্ট্যান্ডটা উঠবে?
টোটো একেবারেই দোকানের সামনে আপনাকে নামিয়ে দেবে।
হ্যাঁ, ও টিটাগড়ে, টিটাগড়ে।
টোটো স্ট্যান্ডটা কোথাকার স্ট্যান্ডে উঠবে সেটা একটু বলে দিন। টিটাগড় টোটো, হ্যাঁ,
আর আর ব্যারাকপুরে কিন্তু অটো স্ট্যান্ড, ব্যারাকপুর হলে কিন্তু অটো স্ট্যান্ড, আর টিটাগড়ে নামলে টোটো স্ট্যান্ড।
যে পাতুলিয়া বাজারে নামার জন্য সেটা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, অনেক
পাতলে হ্যাঁ, আমার জন্য আলাদা আলাদা করে টোটো আসবে, টোটো আসবে, দুদিক দিয়ে
Okay,
ধন্যবাদ।
আসবে।
thank you,
এক
আচ্ছা, ওই
thank you দাদা, thank you. Information দাদা আপনাকে দিতে হবে যে আপনাদের এখানে যে ইলেকট্রনিক্স মানে জিনিসগুলো বিক্রির জন্য, তা একটা তো ইএমআই প্রসেস হবেই, তা কোন কোন ব্যাংক আপাতত অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আপনার হচ্ছে বাজাজ ফাইন্যান্স, পেটিএম ব্যাংক, পেটিএম যেটা আপনার হচ্ছে ফাইন্যান্স হয়, পেটিএম একটা ফাইন্যান্স হয়, ওটা ক্রেডিট কার্ডই হয়।
আচ্ছা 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 আচ্ছা
ওটা ক্রেডিট কার্ড থাকলে এখনই হয়ে প্রসেসিং হয়ে যাবে। আর আইডিবি আইডিবিআই I D B finance, I D F C
আচ্ছা আচ্ছা IDFC. আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা শুনতেই পেরেছো কোন কোন bank, Bajaj, Bajaj finance, I D F C, আর একটা হচ্ছে পেটিএম ক্রেডিট কার্ড। এইসব ব্যাংক হচ্ছে অ্যাভেলেবেল আছে যদি কেউ ইএমআইতে কিনতে চাও। আর ইএমআইতে কিনতে গেলে তো ফার্স্টে একটা থার্টি না ফিফটি পার্সেন্ট একটা তো পেমেন্ট করতেই হয়, জিরো অ্যাকাউন্টে তো সেইটা।
জিরো অ্যাকাউন্টেও হবে যাদের কার্ড ফেসিলিটি আছে, এবং কি যাদের কার্ড আছে, বাজাজ কার্ড থাকে, তাদের বিভিন্ন ধরনের অফার থাকে।
আচ্ছা
সেই অফারে থাকলে অনেক সময় কোনো কিছুই পয়সা লাগবে, প্রসেসিং চার্জ শুধু লাগবে, তো কোনো কিচ্ছু লাগবে না, পুরো জিরো ফাইন্যান্সেই হবে ইএমআই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you
আচ্ছা,
সমস্ত রকম ফেসিলিটি আছে।
দাদা।
অনেক দাদা এতক্ষণ সময় দিয়েছে অসংখ্য।
আর আর একটা জিনিস আমাদের যেটা আছে চলবে, এই
হ্যাঁ হ্যাঁ বলুন।
অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
একইভাবে যেরকম কেনাকাটির উপর যে লাকি ড্র হয় সেটা হতেই থাকবে।
হুম,
দেওয়ালি ভাইফোঁটার দিনকে এইটা আমাদের লটারি এটা হবে, দশটা
আচ্ছা,
আচ্ছা,
পুরস্কৃত করা হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড থেকে দশ অবধি, দশ অবধি প্রাইস থাকবে, এক থেকে দশ অবধি থাকবে।
ও এক এক থেকে দশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
প্লাস যদি আরও আমরা মনে করি যে আরও দু চারটে প্রাইস বাড়ানো যাবে, আমরা করতে পারি, সেটাও হতে পারে।
হুম হুম।
ঠিক আছে, আকর্ষণীয় পুরস্কার আছে, দেওয়ালি অবধি চলবে।
দেওয়ালি পর্যন্ত এটা থাকবে। আচ্ছা,
তো বন্ধুরা শুনতে পেয়েছো, লাকি ড্র মানে এটা একটা আরও একটা ভালো অফার দাদারা দিচ্ছেন। সেই অফারটা হচ্ছে থাকছে আপাতত দিওয়ালি অবধি, ভাইফোঁটার সময় যারা যারা এখানে লাকি ড্রয়ে ফেলবে তখনই এটা ফার্স্ট সেকেন্ড থার্ড সিলেক্ট করা হবে।
আর দশটা তো আছে, দশটার ওপরেও হয়ে যেতে পারে।
হুম,
এটা এই অপশানটা দিল দাদা, খুব ভালো একটা অপশান দিয়েছে খুবই।
এই অপশানটা আপাতত সচরাচর মানে কোনো ইলেকট্রনিক বা গেটি স্ট্যান্ড বলুন বড় বড় জায়গায় পাওয়া যায় না। ঠিক আছে, নমস্কার দিদি, দোকানটা ভিজিট করে খুবই ভালো লাগলো।
নমস্কার।
তো আপনার যদি কিছু বলার থাকে সো কাইন্ডলি আপনি বলতে পারেন বন্ধুদের জন্য।
আমরা অনেক আশা নিয়ে দোকানটা খুললাম, যেন আরো বড় হতে পারি, সবাই যেন আমাদের এই আশীর্বাদই করে।
আর আপনাদেরকে সেবা সেবা করতে পারি।
এই যে আমার কন্যা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদার মেয়ে এরা।
ও দাঁড়াবে না ওখানে, ওটা তুলে নাও তো ওখানে।
বলো, তার সারাদিন তো এইসব করিস, বল বল।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
লজ্জা পাচ্ছে।
অরিজিনাল মালিক।
আর হচ্ছে আমার শ্বশুরমশাই,
হুম হুম।
হ্যাঁ, ওনার সাথে তো অনেকক্ষণ ধরে উনি আমাদের কোঅপারেট করে যাচ্ছে।
কিন্তু এই যে বন্ধু বান্ধব আমাদের সাথে দীর্ঘদিন সময় দেয়, এই যে সোমনাথ বাবু। আর এই যে বাপিদা কম্পিউটার, আমাদের যে যিনি আমাদের কম্পিউটার মানে বিল ফিল করে আমাদের সহযোগিতা করে বাপিদা।
নমস্কার।
আরও আছে আমার সহকর্মী এদিকে আছে।
এই প্রশান্তকে দেখিয়েছে?
বেসিক্যালি দোকানটা নতুন প্রতিষ্ঠিত হয়েছে, সেই কারণে ফিতে কাটার পর্বে চলে গেলাম। চলো দেখতেই পাচ্ছ যে ফিতে কাটা হচ্ছে এই মুহূর্তে। এবারে ফিতে কাটা কমপ্লিট হতে দেখে নাও।
কাটলো, অপূর্ব অপূর্ব অসাধারণ।
এখানে কিছু বলতে হবে না, ভয়েস দিয়ে দিবি।
ঠিক আছে, এবার উদ্বোধন উদ্বোধন করে ফিতে কাটা কমপ্লিট এখন আপাতত।
আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, তোমরা জানাবে। আর অতি অবশ্যই দোকানটা ভিজিট করবে। এই দোকানটা অবশ্যই যারা ব্যারাকপুর সংলগ্ন এলাকাতে যারা আছো তারা দোকানটাতে প্লিজ একবার যেও। Thank you.